ভাতাটা যদি সরকার করে দেয় তাহলে এই দুনিয়ায় বাঁচতে হলে শিখতে হবে ভাদু লেখা পড়া।
দাদা, আপনাকে আমি আর একটা কথা বলি যে ভাদু উৎসব শুধুমাত্র কিন্তু ভাদ্র মাসেই পালিত হয়। তাহলে এক মাস শুধু ভাদু নাচ করে বা ভাদু গান গেয়ে তো সারা বছর সংসার চলে না। তাহলে আপনি যখন ভাদ্র মাসটা পেরিয়ে যায় তখন আপনি কোন কাজের সাথে যুক্ত থাকেন যদি বলেন?
তখন কি করব, যখন ওই ঝুড়ি বুনি তখন এই পরের মুস খাটতে যায়, তখন এই আমি ক্যাসিও বাজাতে পারি, হারমোনিয়াম বাজাতে পারি। যখন বাউল প্রোগ্রামে ডাকে তখনও যায়, কেউ কীর্তনে ডাকে তাও একটু পার করে দিই, আবার ভাদু গানও করি, ঝুড়ি টুড়ি বুনি। যখন যেটা ডাকে গরিব মানুষ করে তো খেতে হবে, তাও ঠিকমতো সংসার চলে না।
নমস্কার বন্ধুরা, আবার আপনাদের নতুন একটা ব্লগে স্বাগত। তার আগে বলি, কিছুদিন আগে একটা ভাদু গানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আপনারা যথেষ্ট ভালোবাসা দিয়েছিলেন। সেই ভালোবাসার পরিপ্রেক্ষিতে এই ভিডিওটি কিন্তু বানানোর উদ্দেশ্য। আজকের ভিডিওটি হচ্ছে যে ভাদু গানের শিল্পীরা যে দারিদ্রতার মধ্যে দিয়ে জীবন কাটায়, তাদের জীবনে ঘটে যাওয়া কিছু কাহিনী, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমান ভাদু শিল্পীদের করুণ কাহিনী হলো এই লোকগানের ঐতিহ্য ধরে রাখা এক কঠিন লড়াই। আর্থিক অনটন বা দারিদ্রতার অভাব এবং আধুনিক বিনোদনের মাধ্যমের প্রভাবে কিন্তু ভাদু গানের কদর কমে যাওয়ায় অনেক শিল্পী বর্তমানে দারিদ্র্য ও অসহায় শিকার হয়ে দাঁড়িয়েছে। ভাদু শিল্পীরা তাদের গানকে টিকিয়ে রাখতে নিরলস চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তাদের জীবন সংগ্রাম দিন দিন কঠিন হয়ে উঠেছে। আর্থিক অনটন এবং অবহেলিত ভাদু গান এখন আর আগের মতো জনপ্রিয় নয়। ভাদু গান গাওয়া শিল্পীদের আয়ের প্রধান উৎস হলো ভাদু উৎসব, কিন্তু সময়ের সাথে সাথে এই উৎসবের কদর কমে যাওয়ায় শিল্পীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক শিল্পী গ্রামে বাস করেন এবং তাদের কাজ করে জীবিকা নির্বাহ করা কিন্তু কঠিন হয়ে পড়ে।
এই দুনিয়ায় বাঁচতে হলে শিখতে হবে ভাদু লেখা পড়া।
ভাদু গানের মাধ্যমে তারা মূলত জীবনে সুখ দুঃখের গল্প বলতো, কিন্তু এখন তাদের এই কাজের সুযোগ কমে যাচ্ছে।
এই দুনিয়ায় বাঁচতে হলে শিখতে হবে ভাদু লেখা পড়া, শিখতে হবে ভাদু লেখা পড়া।
কিছু শিল্পী ভাদু গানকে পেশা হিসেবে গ্রহণ করে, কিন্তু সমাজে তাদের কাজকে পর্যাপ্ত গুরুত্ব দেওয়া হয় না। দাদা, আপনার বয়স যখন 8 থেকে 9 বছর বয়স, তখন থেকে কিন্তু আপনি গান বাজনার সাথে যুক্ত আছেন।
আমার বয়স যখন 8 থেকে 9 বছর, তখন বাবার থেকে আমি বাবার সঙ্গে ঘুরতাম। তখন থেকে বাবার পেছু পেছু ঘুরে আমি এই গান বাজনা তো মা সরস্বতীর কৃপাতে পেয়েছি। বাবা আমাকে দেখিয়েছে অনেক কিছু, হাতে ধরে দেখিয়েছে। তা ধরুন আমি ওই 9-10 বছরের থেকে আমি তখন থেকে গান বাজনায় যুক্ত। আজকে আমার বয়স আপনি হিসাব করুন, 1385 সাল যে বন্যার গানটা করেছি, ও বন্যার বছরই সেই বছরই জন্ম, তাতে আমার নাম বন্যেশ্বর। 85 সালে জন্ম আমার
মানে বন্যার সাথে নামকরণটাও তোমার বন্যেশ্বর দেওয়া হয়েছিল তখন।
দেওয়া হয়েছিল। এবারে আপনি হিসাব করুন আমার বয়স কত হলো এখন।
এখন একটা সুযোগ কিন্তু এখনকার বর্তমানে যে সমস্ত শিল্পীরা রয়েছেন তারা কিন্তু এই সুযোগ সুবিধা পেয়ে থাকেন। কারণ বর্তমান সরকার যে মাসে 1000 টাকা করে যে শিল্পী ভাতার প্রকল্পটি চালু করেছেন, এখানে কিন্তু অনেক শিল্পী কিন্তু প্রত্যেক মাসে 1000 টাকা পেয়ে থাকেন। আপনি কি এই ভাতার সাথে যুক্ত আছেন বা এই ভাতা কি আপনি পান?
না দাদা, আমি ভাতার টাকা পাই না। দ্বিতীয় কথা, যারা গান বাজনা কিছুই জানে না তারাই ভাতা পেয়েছে, আর যারা প্রকৃতির শিল্পী তারাই বসে আছে। আমি কোনো সরকারের সাহায্য ভাতা টাতা পাই না। আর যারা কিছুই জানে না তারা মাসে মাসে ভাতা পেয়েছে। গান বাজনার অঙ্কই জানে না, কিছু যায় না গান বাজনা, তারাই ভাতা পেয়েছে। আর আমরা শিল্পী হয়ে পড়ে পড়ে মার খেয়েছি। যদি সরকার একটু সাহায্য করে এই গরিব অধম গরিব শিল্পীকে, গরিব মানুষের শিল্পীকে যদি একটু দয়া করে, এই ভাতাটা যদি সরকার করে দেয় তাহলে জানবো খুব আমার।
আর আপনার পিছনে যে বাড়িটা দেখছি, এই বাড়িটা কি আপনার?
এটা আমার বাড়ি, সবাই পাকা বাড়ি পেয়েছে। আমার মাটির বাড়িতে সরকার আজ কোন পর্যন্ত কোনো জিনিস সাহায্য পাই যায়নি। আমি মাটির বাড়িতেই বাস করছি, তিরপল টানা আছে দুয়ারে, দেখছেন খুব কষ্ট আমার বাড়ির জন্য। আমি কোনো সাহায্য পাইনি সরকারের। বহুত লোক বাড়ি পেয়েছে, আমাকে বাড়ি দেয়নি।
দাদার কথাবার্তা শুনে মনে হলো তিনি কিন্তু এই সরকারি কোনো প্রকল্পের সাথে কিন্তু তিনি যুক্ত নন। তিনি না পেয়েছেন শিল্পীদের জন্য যথেষ্ট সম্মান বা শিল্পী ভাতা, না পেয়েছেন কিন্তু একটি আবাস যোজনার কোনো একটা বাড়ি। তিনি কিন্তু এই মাটির বাড়ি, এই খড়ের চালের মধ্যে কিন্তু তিনি তার জীবনযাপন করছে। তাই আমি যতটা মনে করি বা মনে করলাম, দাদা যদি মাসে 1000 টাকা করে একটা ভাতা বা শিল্পী ভাতাটা পায়, সরকার যদি কোনো তহবিল থেকে যদি ওনাকে একটা পাকা বাড়ির ব্যবস্থা করে দেয়, তাহলে তিনি খুব উপকৃত হয় বলে আমারও মনে হয়।
যে গান রচনা করেছে আপনাদেরকে আগেই বলেছি, শ্যামাপদ ফুলমালি, তার নামটা দিচ্ছে বিটি। শ্যাম বলে দেশে দেশে ঘুরি অনাহারে মরি, প্রাণ যাওয়া ভালো ছিল কেন যে এমন হলো। শ্যাম বলে দেশে দেশে ঘুরি অনাহারে মরি, প্রাণ যাওয়া ভালো ছিল কেন যে এমন হলো। এখন বুঝিতে নাহি পারি বলো ভগবান, এখন বুঝিতে নাহি পারি বলো ভগবান, এ কি বন্যা এলো হঠাৎ ডুবে গেল, ভাবছি রে বসে ভাদু বাঁচে না রে প্রাণ।
এখন কিন্তু তরুণ প্রজন্মের ছেলেগুলো কিন্তু এই পেশার সাথে কিন্তু যুক্ত হচ্ছে না। আপনি কি মনে করেন যে আপনার ছেলে কিন্তু এই পেশার সাথে যুক্ত হবে বা গান বাজনার সাথে যুক্ত হবে? আপনার কি মতামত?
হ্যাঁ, সংখ্যা কমে যাচ্ছে তো, দিনকার দিন এই গান বাজনা কমে যাচ্ছে। আমরা দেশে দেশে ভাদু নাচতে যাই, ইয়াং ছেলেরা খুব কমই দেখে, বয়স্ক মানুষরা যেখানে থাকে সেখানে দেখে, মেয়েগুলা দেখে। অনেক অনেক ছেলেরা ভালোবাসে না, অনেক অনেক ইয়াং ছেলে আছে তারাও দেখে। আমার সেরকম না আশা আছে আমার ছেলেও শিখবে, ছেলেকেও ট্রেনিং দিচ্ছি, ছেলেও শিখবে। আমার একটাই ছেলে, তিন মেয়ে।
তিন মেয়ে পর একটা ছেলে, ছেলেটা 10-11 বছর বয়স হলো। ছেলেটাও গান বাজনার দিকে খুব ঝোঁকতি আছে এবং ঝোঁক করাবো যদি বেঁচে থাকে। আমি আগামী দিনের যাতে আবার এই গান বাজনা ধরে রাখতে পারি সে চেষ্টা করবো। আমি তো চিরদিন বাঁচবো না, তা আমার জিনিসটা, আমার বাবার জিনিসটা আমি ধরে রেখেছি, আমার জিনিসটা আমার ছেলে ধরে রাখবে, এটা আমি আশা করছি। আগামী দিনে যেন আমার ছেলেও আমার মতন শিল্পী হয়।
এই ঐতিহ্যবাহী শিল্পী সংস্কৃতি যদি টিকিয়ে রাখতে না পারা যায় তাহলে কিন্তু ভবিষ্যতে এই ভাদু গান কিন্তু হারিয়ে যেতে চলেছে। দাদা একটা কথা বলি, আপনি গান বাজনা করতে গেলে, মানে এই ভাদু গান বাজনা করতে গেলে আমরা কতজন এই পেশার সাথে যুক্ত থাকেন বা কতজন মিলে এই গান বাজনা করতে যান?
মানে ভাদু গান করতে ম্যাক্সিমাম আপনার 6টা থেকে 7টা লোক লাগে।
কিন্তু 6-7টা লোক থাকা সত্ত্বেও ঠিক আছে, যে গ্রাম ঘুরে যে অর্থটা পাওয়া, মানে যে চাল ডাল বা যে টাকা পয়সাটা পাওয়া যায়, ওতে কি আপনাদের সংসার চলে?
না, ওতে সংসার চলে না। একটু শখ করে এসেছি, করবো, যেটুকাই পাই সেটুকাই সন্তুষ্ট করে মন খুশি করে হ্যাঁ, আনন্দ ঘুরি আমরা, এটাই কথা।
মানে গান বাজনাকে ভালোবাসো বলে সবাইকে আনন্দ দেওয়ার জন্য ওই এক মাস বেরোন।
আর সেদিন নাই যে আর টাকা পয়সা আপনার চাল ডাল আনাজপাতি যেটুকাই পড়ে সেটুকা পাঁচজনকে আনন্দ দেওয়ার জন্যে এটা আমি তুলে ধরে আছি। দেখাবো যদি বেঁচে থাকি, আগামী দিন আবার দেখাবো।
হ্যাঁ, ভিডিও শেষ দিকে চলে এলাম। দাদার কাছ থেকে ভাদু গানের আর একটি গান আমরা শুনতে চাই। দাদা একটা গান আরম্ভ করা হোক।
ঠিক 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 আছে দাদা, আপনি যখন বলছেন আপনার কথা মতোই আমার খুশি মতো, আমার যদি ভালো না লাগে তাহলে শ্রোতাকেও ভালো লাগবে না, তাহলে আমার পছন্দের গানই করছি এবং সেই আমার বাবার লেখা গান আর আমার লেখা গানও আছে, আপনাদেরকে সবই শোনাবো।
না না না,
তা আপনাদের যদি আনন্দ দিতে পারি, এই অধম বন্যেশ্বর ফুলমালি, গ্রাম বুধরপুর, পোস্ট অফিস ছামনা, থানা ময়ূরেশ্বর, জেলা বীরভূম। নমস্কার। আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যেই আপ্রাণ চেষ্টা করছি আপনাদেরকে আর একটা গান শোনাবার। তা আমি শুরু করছি আমার গানটা। কদম গাছে ভাদুমণি তুমি চেপো না, পড়ে হাত পা ভেঙে গেলে বিয়ে হবে না। কদমে গাছে ভাদুমণি তুমি চেপো না, পড়ে হাত পা ভেঙে গেলে বিয়ে হবে না। বিয়ে হবে না গো ভাদুর, বিয়ে হবে না, বিয়ে হবে না গো ভাদুর, বিয়ে হবে না, ভাদুর বিয়ে হবে না। কদমে গাছে ভাদুমণি তুমি চেপো না, পড়ে হাত পা ভেঙে গেলে বিয়ে হবে না। উড়লে গাছে পাখির আশায় ভেঙো না গো পাখির বাসায়, উড়লে গাছে পাখির আশায় ভেঙো না গো পাখির বাসায়, উঠলে গাছে টিয়া ময়নার আশায় বুলি বলবে না ভাদুর বিয়ে হবে না। আবার উঠলে গাছে টিয়া ময়নার আশায় বুলি বলবে না ভাদুর বিয়ে হবে না। কদমে গাছে ভাদুমণি তুমি চেপো না, পড়ে হাত পা ভেঙে গেলে বিয়ে হবে না। ভাইরা কি দেবে গো ভাত, কেমন করে কাটবে গো রাত, ভাইরা কি দেবে গো ভাত, কেমন করে কাটবে গো রাত। মনে মনে ভাদু মনি একটু ভেবে দেখো না ভাদুর বিয়ে হবে না। আরে মনে মনে ভাদু মনি একটু ভেবে দেখো না ভাদুর বিয়ে হবে না। আমার ভাদুমণির একটা পাত্র দিয়ে রেখেছি, তা আমি এইখানেই দাঁড়িয়ে আছে পাত্রটা দেখাচ্ছি। বিয়ে করো ওই বুড়াকে, থাকবে তুমি পরম সুখে, বিয়ে করো ওই বুড়াকে, থাকবে তুমি পরম সুখে। আমার ভাদুমণি কি বলছে জানেন? বলছে বুড়োকে বিয়ে করবো তা কী দেবে? আমি বললাম ভাদুমণি, এ বুড়ো হলেও ওর অনেক কিছু অর্থ আছে, এ বুড়ো হলেও তোকে জীবনে ভালোবাসা দেবে, ওর জীবনসঙ্গী তুমি থাকবি, বুড়ো হলেও তোকে সুখ দেবে। তা আমার বুড়ো দাদু কি দেবে শুনুন। বিয়ে করো ওই বুড়াকে, থাকবে তুমি পরম সুখে, বুড়ো হলেও দেবে তোমায় 10 ভরি সোনা, ভাদুর বিয়ে হবে না। আরে বুড়ো হলেও দেবে তোমায় 10 ভরি সোনা, ভাদুর বিয়ে হবে না। কদমে গাছে ভাদুমণি তুমি চেপো না, পড়ে হাত পা ভেঙে গেলে বিয়ে হবে না। নমস্কার।
আমরা যে ভাদু শিল্পী বন্যেশ্বর ফুলমালি, ওনার বাড়িতে বসে বসে কিন্তু আমরা দুই ভাইয়ে আড্ডা মারছি। আর ফাঁকে যে গানটা শোনালাম, দাদার যে গানগুলো শোনালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তাহলে নমস্কার।